তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর শুভ সকালের সাথে সাথে সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তো আজকে হচ্ছে যেহেতু ষষ্ঠী, পুজোর প্রথম দিন, সবার খুব ভালো কাটুক এই কামনাই করি। তো সকালবেলা এই যে একদম ঘুম থেকে উঠে ফুল তোলা থেকেই আজকে ব্লগটা কিন্তু শুরু করলাম। তো দেখেছো কতগুলো শিউলি ফুল ফুটেছে, দেখেছো আমার গাছটায়? কিন্তু গাছটা অনেক বড় হলে হবে কি বলো তো, গাছের অনেকগুলো ডাল কেটে ফেলা হয়েছে তো, মানে মেয়ের বিয়ের সময়, তো সেই জন্য মানে অল্পই ফুল ফোটে। কিন্তু আগে না ঝুড়ি ঝুড়ি ফুল ফুটতো জানো বন্ধুরা। তো অনেকগুলো ডাল কাটা হয়ে গেছে বলে এখন আর একটাই মাত্র গাছে ডাল রয়েছে, সেইটাতেই যে কটা ফুল ফোটে, তাও খারাপ ফোটে নাই, দেখেছো অনেকটাই কিন্তু ফুটেছে। আর ফুলের সাইজটা না অনেকটা বড় বড় জানো, আমার শিউলি ফুলের সাইজগুলো, ফুলগুলো বেশ বড় বড় ফোটে, দেখতেও সুন্দর লাগে। তো যাই হোক, এই যে ফুলগুলো সব কুড়িয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠেই দরজা খুলে না এটা দেখলেই আমার একদম কি বলবো তোমাদের, মনটা একদম ভরে যায় যে ঘুম থেকে উঠে দরজা খুলেই দেখি একদম উঠোনে এরকম শিউলি ফুলগুলো পড়ে আছে, আর কি ভালো যে লাগে। তো তোমাদের আমি পরের একদিন ব্লগে শেয়ার করবো, দেখবে কীরকম লাগে শিউলি ফুলগুলো একদম উঠোনে পড়ে থাকে ভোরবেলা উঠে যখন দেখি। তো ভোরবেলা উঠেছি, ভোরবেলা কি বলতে বলো তো, ওই মানে পৌনে সাতটা নাগাদ। তো তার মধ্যে দেখো কতটা রোদ উঠে গেছে। ঠাকুরকে ডাকি যে এরকম পুজোর কটা দিন যেন এরকমই সুন্দর ওয়েদার যায় জানো তো। তো এই যে শিউলি ফুলগুলো তুলে নিয়ে তারপর আবার এই রাস্তা থেকেও কটা জবা ফুল টুল এই যে তুলে নিলাম। আর এইখানেও আবার দেখছি দুটো নীলকণ্ঠ ফুল আছে, তো বাবুর হাতে ঝুড়িটা দিয়ে আমি ভাবলাম না এই দুটোও তুলে নিই। তো এই যে তুলে নিয়েছি ফুল, সকাল সকাল ফুল তোলা তো কমপ্লিট হয়েই গেল। তো এই দেখো পুরো ঝুড়িতে অনেকটা ফুল তুলে নিয়েছি। তো চলো এবার ফুলটা রেখে দিয়ে অন্য অন্য কাজগুলো সেরে ফেলি, ঠিক আছে? তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কেমন? সকালের কাজগুলো ঝটপট করে সেরে ফেলি। তো এই দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? দেখো একদম জবা ফুল, শিউলি ফুল, সাদা ফুল সবটাই কিন্তু আমি তুলে নিয়েছি, আর নীলকণ্ঠ ফুল। তো চলো এবার ফুলটা রেখে ঝটপট কাজ সেরে ফেলি। তো ফুলটা রেখে দিয়ে ঝটপট সব কাজ সেরে নিয়ে জামা কাপড় চেঞ্জ করে একদম চা করে নিয়ে চলে এলাম। যেহেতু সকাল সকাল একটু চা না হলে হয় না জানো তো বন্ধুরা, চা তো একটু লাগবেই আমার। তো এই যে মা ছেলের জন্য সকাল সকাল একটু দুধ চা করে নিয়ে চলে এলাম। তো চলো এবার চাটা খেয়ে নিই। আর আজকে যেহেতু ঘরে কোনো রান্নাবান্নার ব্যবস্থা নেই, আজকে পিছনের বাড়িতে নিমন্তন্ন, তো চা খেয়ে চলে এলাম। এই যে পিছনের বাড়িতে তোমরা দেখেছো যে বাড়িতে ছাদে আমি জামা কাপড় মেলি সেই বাড়িতে। তো ওই বাড়ির মাসির মায়ের দিবাসী আজকে। তো কালকে রাতে কীর্তন গেছে, আর আজকে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া। তো সেখানেই আজকে আমাদের নিমন্তন্ন আছে, তো সেইখানেই এই যে চলে এসেছি। মানে মাসি সকাল থেকেই ডাকছে, আয় রে মা একটুখানি আয় রে। আমি বলছি মাসি আমি সকালের কাজ বাজগুলো একটু সেরে রেখে চা খেয়ে যাচ্ছি। তো ওই জন্য একদম কাজ বাজ সেরে ঝটপট করে চা খেয়ে চলে এলাম মাসিদের ঘরে। তো এসেই দেখো রান্নাবান্না কিন্তু বসানো হয়ে গেছে, যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া, তো ওই জন্য তাড়াতাড়ি একটু রান্নাবান্না বসিয়ে দিয়েছে। তো এই যে এখানে রান্না চলছে, একটা দিদি আছে, তো দিদিটা আছে আর একটা জেঠিমা, দুজনে রান্না করছে, আর আমরা সবাই হাতে পাতে করে দিচ্ছি আর কি, যা যা লাগবে মশলাপাতি সেইগুলো আর কি সব হাতের কাছে এনে দিচ্ছি, মশলা টশলা করে দিচ্ছি। আর এই দিদিটা আর জেঠিমাটা দুজনে মিলে রান্না করছে। ওই ধরো আশি জন মতো লোকের রান্না বান্না, তো সেটাই করছে, করবে মানে এইটুকুনি করবে না করবে না করেই ও আবার জেঠি মানে মাসি বলল যে না একটুখানি করি, না করলে ভালো লাগে না। তো সেই রকমই করে অল্প কজন লোকই, ওই সত্তর আশি জন মতো লোকই বলেছে। তো যাই হোক, এই যে এখানে কচুর শাক হচ্ছে কিন্তু, জানো তো। তো মেনুতে কি কি আছে আমি তোমাদেরকে বলে দিই, যদিও সব রান্না এখনও কমপ্লিট হয়নি, তবুও তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে হলো কচুর শাক, মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছের মাথা দিয়ে আলুর তরকারি, মাছের ঝোল, পায়েস, চাটনি, পাঁপড়। তো এই হচ্ছে মেনু। তো এখানে তো রান্না হচ্ছে, আর নিচেও কিন্তু এখানে রান্না হচ্ছে। তো এখানে মেনু তো ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে। তো এই যে আমি আবার ভাতটা নাড়াতে চলে এলাম। তো এই যে এই ডেকে মানে এই বড় ডেকে ভাতটা বসানো হয়েছে। তো ওই জন্য দিদি বললো যে ওখানে গিয়ে ভাতটা একটু নেড়ে দিয়ে আয়। তো আমি ওই যে চলে এলাম এখানে ভাতটা নাড়াতে, যেহেতু অনেকটা। তো এই যে ছেলে ক্যামেরাটা ধরে দিচ্ছিলো, আর আমি এই দেখো ভাতটা কিন্তু নেড়ে নিচ্ছিলাম। তো যতটুকু মানে যতটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? তো মাসির মনটা খারাপ যেহেতু তোমার পুজোর মানে আগের দিনই, মানে ষষ্ঠীর আগের দিনই এই মানে মাসির মাটা গত হয়েছিলেন। তো মাসির মনটা খুব খারাপ যে পুজোর মধ্যে এরকম, কি করা যাবে বলো, অনেকটা বয়স হয়ে গেছিলো, চলে গেছে। তো যেখানেই থাকুক খুব ভালো থাকুক এই কামনাই করি। তো এই যে এখানে তো ভাতটা হচ্ছে, আর গ্যাসটা না আমি কিছুতেই মানে বাড়াতে পারছিলাম না, যেহেতু গরম হয়ে গেছিলো। তাই ওই মাসির ছেলেকে মানে ভাইকে বললাম যে একটু গ্যাসটা বাড়িয়ে দাও। তো ভাইটা আবার এসে গ্যাসটা একটুখানি বাড়িয়ে দিয়ে গেল। আর আমি এই যে ভাতটা ভালো করে নেড়ে দিয়েছি, এবার হচ্ছে আবার একটুখানি ঢাকা দিয়ে দেবো।
তো চলো ভাতটা ঢাকা দিয়ে দিই, ভাতটা একটুখানি হতে থাকুক। আর এখানে আর দিয়ে ভাতটা নাড়া দিয়ে আবার উপরে চলে এলাম, এসে দেখি কচুর শাকটা হয়ে গেছে। দিয়ে তোমার হচ্ছে অন্য কড়াইতে এই যে পায়েস বসাবে বলে এই যে দুধগুলো ঢেলে নিচ্ছিলো, সব প্যাকেট প্যাকেট দুধ এনেছিল, তো এই দুধটা এই যে কড়াইতে ঢেলে নিচ্ছিলো। তো অন্য একটা কড়াইতে এটাতে করেই পায়েস রান্না হবে। তো মোটামুটি রান্নাবান্না তো কমপ্লিট হয়েই গেছে। তো মানে তরকারি টরকারি সব কমপ্লিট হয়ে গেছে। তো সবটা তো আর শেয়ার করতে পারিনি তাড়াহুড়োয় কাজের জন্য। তো তরকারি সব কমপ্লিট, এখানে চাটনি, এই যে ছোটো কড়াইটায় চাটনিও হয়ে গেছে, মানে টমেটো আর তেঁতুলের চাটনি করেছে। আর এখানে দেখো আলুর তরকারিটাও হয়ে গেছে, যে ভাই মানে ছোটো ভাইটা ওই যে নিচে নামিয়ে নিয়ে যাচ্ছে। আর হচ্ছে তারপরে লাস্টে এখানে পায়েসটা বসানো হয়েছে। আর ওদিকে এখনও কিন্তু ভাতটা হয়নি, যেহেতু অনেকটা ভাত হতে সময় লাগছে। আর এখানে দেখো আমি আর এই ভাইটা, বড় ভাই মিলে এই যে পাঁপড়গুলো ভেজে নিচ্ছিলাম। ভাতটা হয়ে গেছে দেখে পাঁপড় ভেজে নিলাম। তো পাঁপড়গুলো সব ভেজে রেখে যে ঘরে এসে একদম স্নান করে চলে এলাম। তো স্নান করে একদম এই যে রেডি হয়ে নিয়েছি। এবার হচ্ছে পুজোটা দিয়ে তারপর হচ্ছে ওদিকে যাব। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দেড়টার কাছাকাছি বেজে গেছে। সবটা তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি, মানে যতটা পেরেছি শেয়ার করেছি। কেন অনুষ্ঠান বাড়িতে তো একটু কাজ থাকে, একটু তাড়াহুড়ো থাকে, তো সব সময় তো আর ক্যামেরা অন করে থাকা যায় না। তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি আমি। তো যাই হোক, তো তারপরে যে স্নান করে একদম রেডি হয়ে নিয়ে এবার হচ্ছে পুজোটা দিয়ে নেব, চলো। তারপরে হচ্ছে যাব খাওয়া দাওয়া করতে। আর এত পরিমাণ গরম বন্ধুরা, কি বলবো তোমাদের, মানে রান্নাঘরে ছিলাম তো সকাল থেকে
গরমে একদম হাঁসফাঁস করার মতো অবস্থা, জানো তো বন্ধুরা।
তো এখন একটু স্নান করে ঘরে এসেছি, এখন মনে হচ্ছে একটুখানি হালকা লাগছে, জানো তো। মানে এতটা গরম করছিল, আর এত সত্যি এত গরম আর এত রোদে প্রাণটা একদম মানে বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে অবস্থা, জানো তো। যাই হোক চলো, তো এবারে যে একটু মাথাটা আঁচড়ানো তো হয়ে গেল, চলো এবার সিঁদুরটা পরে তারপরে হচ্ছে পুজোটা দিয়ে নেবো। পুজোটা সব রেডি করা হয়ে গেছে, আমার সব গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে শুধু পুজোটা আমি দিয়ে নেব।
আর বন্ধুরা তোমরা সবাই প্লিজ একটুখানি কমেন্ট করে জানিও যে তোমাদের পুজোটা কেমন কাটছে, ঠিক আছে? অবশ্যই একটুখানি কমেন্ট বক্সে জানিও। তো চলো এই যে পুরো রেডি হয়ে গেছি। আর এই দেখো তাও কীরকম গরম লাগছে জানো তো, মানে ঘেমে যাচ্ছি, এতটা গরম লাগছে। তো চলো পুজোটা দিয়ে পরে আবার দেখা হচ্ছে। তো এই যে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ফোনে দেখি একদমই চার্জ ছিল না, তো ফোনটা চার্জে বসিয়ে রেখেই খেতে চলে গেছি জানো তো বন্ধুরা, ওই জন্য তোমাদের সঙ্গে আর খাওয়া দাওয়া শেয়ার করা হয়নি। তো খাওয়া দাওয়া করে ওই মিনিট কুড়ি মতো একটুখানি রেস্ট নিয়ে এবার তারপরে সেজো বোন ফোন করলো যে দিদি বাপের বাড়ি যাবি? তো আমি বললাম হ্যাঁ যাবো। তো তারপরে এই যে হাঁটতে হাঁটতে আবার বেরিয়ে পড়েছি বিকেল বিকেল, বিকেল বলতে ওই চারটে মতো বাজে এখন। তো দেখো রোদের তাপ আছে কিন্তু এখনও ভালোই। তো এই যে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম যে যেই একটু হাঁটাও হবে আর মা বাবাকেও দেখে আসা হবে। তো এই যে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি আর আমার বোন ওখানে দেখো ভিডিও বানিয়ে যাচ্ছে, দেখেছো? তো যাই হোক চলো, আর এইদিকে ওয়েদারটা দেখো কতটা সুন্দর। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থেকো।